হাই, বাড়িতে ছুটিতে গেছি আর একটু ঘুরতে বেরোবো না, একটু শপিং করতে যাব না, সেটা তো হতে পারে না, না? তো সেই জন্য আর কি সেরকম ভাবনা সেরকম কাজ, আমরা চলে গেলাম একটু শপিং করতে, একটু ঘুরতে। দিদিভাইকেও ডেকে নিয়েছিলাম, দিদিভাই অফিস গেছিলো, কিন্তু এত লেট হয়ে গেছিলো আমাদের বার হতে, বৃষ্টি হচ্ছিলো দুপুর থেকে, এত বৃষ্টি, ভাবছিলাম বেরোতে পারবো কি পারবো না, কিন্তু বৃষ্টি বৃষ্টি যেই কমলো আমরা বেরিয়ে পড়লাম। দিদিভাইও আসবে, এবার লেটও হয়ে যাচ্ছিলো, আর আমাদের অনেক কিছু কেনার ছিল আর কি, এখানে নিয়ে আসবো সেই জিনিসপত্র, জামা কাপড়, সামনে পুজো না, একটু জামা কাপড় না কিনলে হয় বলো। তারপর আমরা যাই হোক বেরিয়ে গেলাম। দেখো কি বৃষ্টি হয়েছে, রাস্তা দেখলেই তোমরা বুঝতে পারছো। আর এত বৃষ্টি, রাস্তাটার অবস্থা এত খারাপ, আমি শুধু ভাবছি সবাই যারা রেগুলার বাইক নিয়ে যায় তাদের কি রিস্ক, শুধু বাইক না যে কোনো গাড়িতেই রিস্ক, এত বাজে অবস্থা রাস্তার। যাই হোক আমরা বেরিয়ে গেছিলাম স্কুটি নিয়ে, দিদিভাইও ওয়েট করছিল, চলে এসছিলো। তো এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি দেখছিলাম সেদিনকে মনসা পুজো ছিল, সবাই ভাসানে যাচ্ছিল, কি ভালো লাগছিল দেখতে। মানে আমি এরকম মনসা পুজোর ভাসান আমি কখনো দেখিনি, আমাদের ওইদিকে আমি তেমন একটা, আমাদের মনসা পুজো হয় কিন্তু এরকম ভাসান আমি দেখিনি। সবাই এত সুন্দর সাজুগুজু করেছিল, সাজুগুজু করেছিল, এত সুন্দর নাচ করছিল, গানও বাজছিল খুব সুন্দর সুন্দর, কিন্তু কপিরাইটের ভয়তে তো আর দিতে পারবো না, সেই জন্য আর কি দেইনি। চলে এসছি আমরা ব্যারাকপুরে। ব্যারাকপুরে এসে আগে ফার্স্টে গেছিলাম জুডিওতে, দিদিভাই ওয়েট করছিল জুডিওতে। তো আমরা পার্কিংয়ে বাইকটা রেখে তারপর এই যে বাইকটা রাখতেও চলে গেছিলো, রেখে এলো। এইবার আমরা জুডিওর ভেতরে যাব। জুডিওর ভেতরে যেতে গেলে তো ওখানে আগে রাখতে হয় স্কুটি বাইক যেটাই থাকুক না কেন, না রাখলে তো জুডিওর সামনে পার্কিং করতে দেয় না। এই যে চলে এসছি, এইবার আমরা শপিং করব। ওই যে দেখা যাচ্ছে দিদিভাই দাঁড়িয়ে আছে, অনেক কিছুই কেনাকাটা হলো আর কি, এখান থেকে ওই সব কিছুই নিল, নিয়ে আমার কিছু এখানে পছন্দ হচ্ছিল না, আমি ওই টুকটাক আর কি জিনিস নিয়েছিলাম, নেল পলিশ টেল পলিশ এইসব আর কি, আর একটা কাজল নিয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম হচ্ছে ট্রেন্ডসে আমার ড্রেস কেনার জন্য। ট্রেন্ডসে গিয়ে একটু দেখলাম, একটু নিলাম জিনিসপত্র জিনিসপত্র দেখলাম, কিন্তু আমার ট্রেন্ডসে আর কি আমি যেরকম টাইপের খুঁজছিলাম সেরকম পাইনি, তো ওই টুকটাক জিনিস নিয়েছিলাম ট্রেন্ডস থেকে।
নিয়ে আমরা বার হয়ে গেলাম, বেরিয়ে চলে গেছিলাম আমরা স্মার্ট বাজার। স্মার্ট বাজারে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের। স্মার্ট বাজারে তো মাঝে মাঝে বেশ ভালো অফারও দেয়, আমরা নিয়ে আসি ওখান থেকে জিনিস। তারপর নেওয়া হয়ে গেলে পরে স্মার্ট বাজার থেকে নেওয়া হয়ে গেছে, এবার আমরা বিল করব। বিল করে আমরা চলে এসেছিলাম হচ্ছে রেস্টুরেন্টে। অনেক দিনের আমার ইচ্ছে ছিল এখানে আসবো, সময় হয়েই উঠছিল না। ব্যারাকপুরের রেস্টুরেন্টটা খুব সুন্দর, দারুণ অ্যাম্বিয়েন্স, খাবারগুলোও খুব সুন্দর। আমরা যে কটা আইটেম নিয়েছিলাম সব কটাই খুব ভালো ছিল, মানে কোনোটাই বলতে পারবো না যে এটা খারাপ বা ওটা ভালো, প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, মানে এত তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, আর ক্লিপ নেওয়া হয়নি। Tata, bye.